আসসালামু আলাইকুম। যারা কোনোদিন কেক বানাতে পারেন না তারাও পারবেন আজকের এই রেসিপি ফলো করে সুন্দর একটা কেক বানাতে। দেখে বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে। কোনো রকম মেজারমেন্ট কাপ ছাড়াই আজ আমি দেখাবো ভ্যানিলা ফ্লেভারের কেক বানানোর রেসিপি। আর এই কেকটা অবশ্যই আমি আজ দেখাবো পানির ভাপে, কিভাবে পানির ভাপে এত সুন্দর একটা কেক তৈরি করা যায়। আমার এই রেসিপিটা ফলো করে যে কেউ পারবে কেক বানাতে। আমি প্রথমে নিয়েছি 3টা ডিম, আর এই 3টা ডিমের জায়গাতে আপনারা 2টা বা 4টা ডিমও নিতে পারেন। এখন আমরা যেই কাপে সাধারণত চা খেয়ে থাকি আমি সেই কাপ দিয়ে সব কিছু মেপে নিব। এই রেসিপিটা ফলো করে যে কেউ পারবে কেক বানাতে। এখানে আমি নিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, আর দিচ্ছি সামান্য একটু লবণ। আমি এখন সবগুলো উপকরণকে ব্লেন্ডারে ব্লেন্ডার করে নেব। আপনারা কেউ চাইলে এগুলাকে কাঁটা চামচ দিয়েও ফেটিয়ে নিতে পারেন, তবে কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিতে আমার মনে হয় বেশি সময় লাগে। আর আমি যেহেতু ঝটপট কেকটা বানাতে চাচ্ছি সেহেতু আমি ব্লেন্ডার করে নেব। দেখে বুঝতে পারছেন আমার ব্লেন্ডার করা হয়ে গেছে, কতটা ফোমি ভাব এসেছে। কাঁটা চামচ দিয়ে করতে গেলে অনেকটা সময় লেগে যায়। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ভ্যানিলা এসেন্স, আর দিচ্ছি আমি হাফ কাপ মতো তেল। এখন ভালো করে উপকরণটা মিশিয়ে নেব। এখন আমি একটা সাইডে সরিয়ে রেখে এখানে আমি শুকনো উপকরণটাকে চেলে নেব। আপনাদের হাতের কাছে যেটা আছে সেটা দিয়ে আপনারা চেলে নেবেন। আমি নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, আর নিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, আর নিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। এই তো আমার শুকনো উপকরণগুলো হয়ে গেছে। এখন আমি ভালো করে চেলে নিচ্ছি। শুকনো উপকরণটাকে অবশ্যই চেলে নেবেন, এতে কেকটা হবে সফট। শুকনো উপকরণটা চালা হয়ে গেছে। এখন শুকনো উপকরণগুলোকে দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে দিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে আমার। দেখে বুঝতে পারছেন কতটা মসৃণ আর কতটা সুন্দর হয়েছে এই ব্যাটারটা। এখন একটা সাইডে সরিয়ে রেখে আমি যে পাত্রে কেকটা বসাবো সেই পাতিলে আমি সামান্য একটু তেল নিয়েছি, আর তেলটাকে আমি হাত দিয়ে ভালো করে লাগিয়ে নিব চারিদিকে। আর নর্মাল যে কাগজ হয় খাতার পেজগুলো, সেই পেজগুলোকে আমি সমান করে কেটে নিয়েছি। আর আমি কিছু পেপার সাইড দিয়েও লাগিয়ে নিচ্ছি। এখন আমি কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি।
এভাবে করে যে কোনো দিন কেক বানাতে পারে না সেও পারবে আজকের এই রেসিপি ফলো করে কেক বানাতে। এখন ভিতর কোনো রকমের বাবলস আছে কিনা তাই আমি ড্যাব ড্যাব করে একটু ঝাঁকিয়ে নিচ্ছি। আর এইদিকে একটা আমি প্যান বসিয়ে দিয়েছি, আর এই প্যানে দিচ্ছি আমি একটা সুতি কাপড় যাতে পাতিলটা না নড়ে। তারপর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। পানিটা অতিরিক্ত দেওয়া যাবে না, মাঝারি করে পানিটা দিতে হবে। এখন আমি কেকের পাতিলটা বসিয়ে দিচ্ছি। কাপড়টা দেওয়ার কারণ যাতে পাতিলটা না নড়ে যখন পানিটা ফুটে উঠবে। এখন আমি ছোট একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ঢাকনা চুয়ে যাতে পানি না পড়ে। তারপরে বড় একটা ঢাকনা দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম রেখে আমার এই কেক রান্না করতে সময় লেগেছে 1 ঘন্টা। আপনাদের কম বেশি সময় লাগতে পারে। কেকটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন পুরোপুরি কেকটা হয়েছে কিনা একটা আমি টুথপিক দিয়ে চেক করে দেখছি। কাঠিটা একদম ক্লিন বের হয়েছে, সেহেতু আমার কেকটা হয়ে গেছে। কেকটাকে আমি এখন উঠিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর আর সফট হয়েছে। বাসাতে এভাবে কেক তৈরি করলে দোকানের কেককেও হার মানাবে। খেতে হয় অসাধারণ। নরম তুলতুলে হয়েছে আজকের এই কেক। খুব সহজে সামান্য উপকরণে তৈরি করে ফেলুন ভ্যানিলা ফ্লেভারের কেক। আমার এই রেসিপিটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে পারেন।